আমাদের জীবনে এমনও কিছু সময় আসে, এমনও কিছু মুহূর্ত আসে, এমনও কিছু পরিস্থিতি আসে যখন নীরব হয়ে যাওয়াটাই আমাদের জন্য সবথেকে ভালো। আর আজ এমনই 10টি জায়গার কথা বলবো, 10টি সিচুয়েশনের কথা বলবো যখন তোমার চুপ থাকাটা তোমার জন্য অপরিহার্য। আর হ্যাঁ, ভিডিওটিকে সম্পূর্ণ মনোযোগ সহকারে শোনার অনুরোধ রইল, তার কারণ এই ভিডিওটি তোমার জীবন পরিবর্তন করার জন্য যথেষ্ট হতে পারে। নাম্বার 1, যখন তোমার অনেক বেশি রাগ আসে, যখন তোমার অনেক বেশি রাগ হয়, সত্যি বলতে রাগ এমন একটা বিষ যেটা আমাদের সম্পূর্ণ জীবনটাকে নষ্ট করে দেওয়ার ক্ষমতা রাখে। তাই দয়া করে যখন তোমার অনেক বেশি রাগ আসে তখন একটু চুপ থাকার চেষ্টা করো। তখন আমরা কম ভাবি ও বেশি বলে ফেলি, তাই অনেক সময় সম্পর্ক নষ্ট হয়ে যায়, অনেক সুযোগ আমাদের হাতছাড়া হয়ে যায়। তাই রাগের পরিমাণ যখন অনেক বেড়ে যাবে তখন আমাদের মুখে লাগাম রাখতে হবে। আমাদের রাগ কিন্তু সাময়িক, কিন্তু রাগের মাথায় বলা শব্দগুলো কিন্তু সারা জীবনের জন্য দাগ কেটে যায়। তাই যখন আমরা রেগে থাকব তখন কম কথা বলার চেষ্টা করব, পারলে চুপ থাকার চেষ্টা করব। নাম্বার 2, কেউ যদি তোমাকে ইচ্ছে করে উস্কে দেয় তাহলে চুপ থাকার চেষ্টা করো। দেখো, আমাদের আশেপাশে এমন অনেক মানুষ আছে যারা উস্কানি দিতে বেশি পছন্দ করে, যারা আমাদের সাথে অন্যদের ঝগড়াঝাটিকে মজা হিসেবে নেয় এবং ওটাতে প্রচুর আনন্দ পায়, যার জন্য তারা উস্কানিমূলক কথা বলতে বেশি প্রেফার করে। আর যখন তুমি সেই ফাঁদে পড়ে যাও তখন সামনের মানুষটা বারবার তোমাকে হেয় করার চেষ্টা করে, তোমাকে বারবার রাগিয়ে তোলে এবং তুমি নিজের উপর থেকে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলো। তুমি হয়তোবা চিৎকার করে ওঠো, নয়তোবা এমন কিছু বলে ফেললে যেটা তোমার বিরুদ্ধে চলে গেল। তুমি নিশ্চয়ই এটা জানো যে যখন মানুষ ভুল প্রমাণিত হয় তখন তারা তোমাকেই বিচার করবে, তোমাকেই রাগী বলবে, তোমাকেই বোকা বলবে। আর এটা তাদের চাল এবং সেই চালে ফেঁসে গেলে তুমি। কিন্তু বুদ্ধিমান মানুষেরা কখনোই এটা করে না। যখন কেউ তোমাকে উস্কানোর চেষ্টা করবে তখন সবথেকে ভালো উত্তর হলো চুপ থাকা। যখন কেউ তোমাকে উস্কানোর চেষ্টা করবে তখন তুমি মুচকি হাসি দিয়ে সেখান থেকে বেরিয়ে এসো। মনে রাখবে, যে তোমাকে উস্কাতে পারে, রাগাতে পারে, সে তোমাকে নিয়ন্ত্রণও করতে পারে। তাই স্মার্ট হতে হবে। নাম্বার 3, তোমার সাফল্য নিজেই কথা বলতে পারে, তাই চুপ থাকো। কিছু মানুষের অভ্যেস আছে প্রত্যেকটা ছোট জয়ে হইচই করা। আমাদের মধ্যে আসল বিজয়ী সে বা তারা যারা চুপচাপ পরিশ্রম করতে পারে। তুমি নিজেই বলো, তুমি কোনো বড় কাজ শুরু করলে, কোনো ব্যবসা শুরু করলে, কোনো স্বপ্ন দেখলে, আর সঙ্গে সঙ্গে সবাইকে সেটা বলে দিলে, সবাইকে দেখিয়ে দিলে যে তুমি কি করতে যাচ্ছ। পরে কি হবে জানো? হ্যাঁ, কিছু মানুষ অবশ্যই তোমার প্রশংসা করবে, কিন্তু বেশিরভাগ মানুষই তোমাকে নিচে নামাতে চাইবে, হিংসে করবে। বেশিরভাগ মানুষই চাইবে না তুমি উঁচু জায়গায় বা ভালো জায়গায় পৌঁছাও। আর নেগেটিভ বলা মানুষের তো অভাব নেই। আর এই সব কথা তোমার নিজের উপর থেকে বিশ্বাস হারাতে বাধ্য করবে। তাই যতক্ষণ না পর্যন্ত তোমার কাজটা সম্পন্ন হচ্ছে বলবে না কাউকে, চুপ থেকো। তোমার সফলতা কথা বলবে। তুমি মুখে লাগাম রেখো, কম বলো, বেশি করো। দুনিয়াকে কাজের মাধ্যমে উত্তর দাও, কথায় নয়। নাম্বার 4, যখন কেউ তোমাকে বুঝতে চাইছে না তখন চুপ থেকো। দেখো, এই পৃথিবীতে সবাই তোমাকে বুঝবে না, তোমার চিন্তা ভাবনার কদর করবে না, সবাই তোমার মূল্যায়ন করতে পারবে না। যতই তাদেরকে বোঝানোর চেষ্টা করো, তারা তোমার কথাকে নিজেদের দৃষ্টিভঙ্গি থেকে দেখবে। কিছু সময় তুমি সত্য বলার পরও মানুষ তোমাকেই ভুল বুঝবে। একবার ভেবে দেখো, তুমি একটা স্বপ্ন দেখেছ এবং তোমার মনের কথাগুলো তুমি তোমার বন্ধুদের মাঝে ভাগ করলে, তোমার প্রতিবেশীর মাঝে ভাগ করলে, কিন্তু তার প্রতিক্রিয়া কি হলো? আরে এটা করো না, তুমি ফেল হয়ে যাবে, তুই ফেল হয়ে যাবি, এটা কেন করতে চাইছিস, এটা তোর দ্বারা হবে না। কিন্তু তুমি তাদের বোঝাতে চাইছো তুমি যে পথ বেছে নিয়েছো সেটাই সঠিক। কিন্তু যত বেশি তুমি বোঝানোর চেষ্টা করবে, তত বেশি মানুষ তোমায় থামানোর চেষ্টা করবে। এটাই তো বড় ভুল, অন্যকে বোঝাতে যাওয়া। তাই কেউ বুঝতে না চাইলে চুপ থেকো আর নিজের কাজ করে যাও। যখন তোমার ফলাফল সামনে আসবে সেটাই হবে জবাব। তুমি চুপ থেকো।
নাম্বার 5, যখন তর্ক ফালতু তখন চুপ থাকার চেষ্টা করো। পৃথিবীতে প্রত্যেকটা মানুষের একটা নিজস্ব মতামত আছে। বেশিরভাগ সময় মানুষ নিজেদের মতামতকে সত্য মনে করে, সঠিক মনে করে। তারা তোমাকে ভুল প্রমাণ করার চেষ্টা করবে, অকারণে তর্কে টেনে নিয়ে যাবে। তাই কারো সাথে তর্কে না জড়িয়ে চুপ থেকো। হয়তোবা এমনও হতে পারে যে তুমি এমন একজনের সাথে তর্ক করছো যে শুধু নিজে জিততে চায়। সেখানে তুমি হাজার চেষ্টা করলেও জিততে পারবে না, শুধু ছোট হবে। তোমার কোনো কথাই সে শুনবে না, যুক্তি দিয়ে বললেও নিজের কথায় সঠিক প্রমাণ করার চেষ্টা করবে। তাই ফালতু তর্কে জড়িও না। বুদ্ধিমানরা জানে তর্কে জেতা নয়, জীবনে জেতাটা আসল। অনেক সময় চুপ হয়ে যাওয়াটা সবথেকে ভালো উত্তর। নাম্বার 6, যখন কেউ তোমার দুর্বলতা জিজ্ঞেস করবে তখন চুপ থাকার চেষ্টা করো, তখন চুপ থেকো। কারণ এই পৃথিবীতে সবাই তোমার ভালো চায় না। কিছু মানুষ এমনও আছে বন্ধু সেজে তোমার ক্ষতি করতে চায়। তোমার সামনে হয়তোবা অভিনয় করে, হয়তোবা এমন কিছু বোঝানোর বা দেখানোর চেষ্টা করল যে সে তোমাকে নিয়ে অনেক বেশি চিন্তিত, কিন্তু তোমার দুর্বলতা জানার পরে দেখা যাচ্ছে সেই মানুষটা তোমাকে আঘাত করতে শুরু করে দিয়েছে। একবার ভেবে দেখো, তুমি কাউকে বিশ্বাস করলে, তারপর তাকে তোমার সবথেকে বড় দুর্বলতাগুলো বলে দিলে। তুমি হয়তো ভাবলে সেই মানুষটা তোমাকে সাহায্য করবে, কিন্তু বাস্তবে কি হয় জানো? সেই মানুষটি তোমার দুর্বল জায়গাতে এসেই আঘাত করবে। তাই তোমার দুর্বলতা কাউকে জানতে দিও না। পৃথিবীতে তোমার শক্তি দেখাও, দুর্বলতা নয়। নাম্বার 7, যখন তোমার নিজের উপরে সম্পূর্ণ বিশ্বাস থাকবে তখন চুপ থাকার চেষ্টা করো। মনে রেখো, এই পৃথিবীতে সবাইকে সব কিছু ব্যাখ্যা করার প্রয়োজন নেই। যদি তোমার নিজের পথ, নিজের সিদ্ধান্ত, নিজের পরিশ্রমের উপর পূর্ণ বিশ্বাস থাকে, তাহলে কাউকে তা বোঝাতে যেও না, কাউকে বোঝানোর কোনো দরকার নেই। ভেবে দেখো, তুমি একটু আলাদা কিছু করার পরিকল্পনা করলে, তুমি যখন তোমার স্বপ্নের কথাগুলো মানুষের সামনে বলবে তখন দু ধরনের জবাব পাবে।
কেউ তোমাকে নিয়ে মজা করে বলবে, আরে তুই এটা কিভাবে করবি? আবার কেউ ভয় দেখাবে, তারা বলবে এটা খুব কঠিন কাজ। তাই উত্তম সিদ্ধান্ত চুপচাপ নীরবে মুখ বন্ধ রেখে নিজে কাজ করে যাওয়া। দেখো, তুমি যদি সাফাই দিতে যাও তাহলে মানুষ তোমার আরও জটিলতায় ফেলবে। তাই যদি অন্যকে বোঝাতে না যাও তাহলে তোমার সাফল্যই সবথেকে বড় জবাব হবে। দুনিয়া শুধু রেজাল্ট দেখে, এটাই সত্যি। তাই চুপচাপ কাজ করে যাও। নাম্বার 8, যখন তুমি কোনো বড় লক্ষ্যের জন্য কাজ করছো তখন চুপ থাকার চেষ্টা করো। নিঃসন্দেহে বড় স্বপ্ন দেখার জন্য চুপ থাকাটা খুবই জরুরি, কারণ এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা তোমার কখনোই সাপোর্টার হবে না, তোমায় কখনো সাপোর্ট করবে না, বরং তোমাকে নিরুৎসাহিত করবে। তাই বড় লক্ষ্যে পৌঁছতে চাইলে চুপচাপ কাজ করে যাও। স্বপ্ন যতক্ষণ না বাস্তবে পরিণত হচ্ছে ততক্ষণ অবশ্যই লুকিয়ে রেখো। স্বপ্ন পূর্ণ হলে মানুষ নিজেই দেখতে পাবে। নাম্বার 9, যখন মানুষ তোমাকে নিয়ে নিন্দে করবে তখন চুপ থাকার চেষ্টা করো। মনে রেখো, অন্যরা যখন তোমাকে নিয়ে খারাপ কথা বলে তার মানে তুমি কোনো বড় কাজ করছো। কারণ যাদের কোনো অস্তিত্বই নেই তাদের নামে নিন্দা ছড়ায় না। কিন্তু তোমার উন্নতি যত হবে মানুষের হিংসে তত বাড়বে। কিছু অর্জন যখন করবে তখন মানুষ বলতে শুরু করবে, আরে ও তো শুধুমাত্র ভাগ্যের জোরে সফল হয়েছে। তোমার চেষ্টা পরিশ্রম তারা দেখবে না, বলবে দেখে নিও বেশি দিন টিকবে না। এটাই দুনিয়ার সত্য। যখন তুমি নিচে ছিলে তখন কেউ খেয়াল রাখেনি তোমার, কিন্তু যখনই তুমি উপরে উঠতে শুরু করবে তখনই তোমার দিকে চোখ সবার ঘুরে যাবে। আর এক্ষেত্রে তোমার দুটো রাস্তা, হয় তুমি এই কথাগুলোর মধ্যে জড়িয়ে নিজের সাফাই দেবে, নয়তো চুপ থেকে নিজের কাজের ফোকাস করবে। আর বুদ্ধিমান মানুষেরা এই দ্বিতীয় পথটাই বেছে নেয়। তুমি যত সফল হবে তত নিন্দুকের সংখ্যা বাড়বে, কিন্তু তোমার থামলে চলবে না, চুপচাপ সামনে এগিয়ে যেতে হবে, সামনে এগিয়ে যেও। নাম্বার 10, সবথেকে গুরুত্বপূর্ণ, যখন সময় তোমার বিপক্ষে যায় তখন চুপ থাকার চেষ্টা করো।
দেখো, আমাদের প্রত্যেকের জীবনে এমন কিছু সময় আসে যখন সব কিছু ভুল হতে থাকে। তুমি যতই চেষ্টা করো, যতই পরিশ্রম করো, ফল আসে না। মানুষ তোমাকে ছেড়ে চলে যাচ্ছে, স্বপ্নগুলো দূরে চলে যাচ্ছে, আর মনে হয় সব কিছু শেষ হয়ে গেছে। একবার ভেবে দেখো, তুমি কোনো বড় লক্ষ্য পূরণের জন্য লড়াই করছো, বারবার ব্যর্থ হচ্ছ, তুমি হয়তো হাল ছেড়ে দেবে তখন, কিন্তু এই সময়টাই আমাদের গুরুত্বপূর্ণ, কারণ সবচেয়ে অন্ধকার সময়টা সূর্য ওঠার ঠিক আগেই আসে। যদি তুমি ওই কঠিন সময়টায় চুপ থেকে ধৈর্য ধরে নিজের কাজে লেগে থাকো, তাহলে এই ব্যর্থতাগুলো, এই ব্যর্থতার কষ্টগুলোই তোমাকে সব থেকে শক্তিশালী করে তুলবে। দেখো, সময় কিন্তু সব সময় একই রকম থাকে না। সময় আজ যদি তোমার বিরুদ্ধে থাকে, তাহলে কাল তোমার পক্ষে থাকবে, পক্ষে আসতে বাধ্য। তাই যখন সময় খারাপ যায়, সব কিছু মনের মতো হচ্ছে না যখন, তখন ভয় পেও না, তখন সব কিছু সবাইকে বোঝাতেও যেও না। কাজ করে যাও, নিঃসন্দেহে সফলতা আসবেই।